নামলাম। আমার পাশে এক নানি বসে রয়েছে। আমার নিজের কোনো নানি নেই, আমার নানি দু হাজার সালে ইন্তেকাল করেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো নানির চেহারাটা অতটা ভালো করে মনে নেই, তখন আমি খুব ছোট ছিলাম। তো যাই হোক, আজকে এখানে একটা নানি পেয়েছি। এই নানির অনেক গল্প, অনেক স্মৃতি, সারা বাস হাসাতে হাসাতে, পাদাতে পাদাতে, কাঁদাতে কাঁদাতে নিয়ে এসছে। তো এখন নানি আমাদের সাথে কিছু শেয়ার করতে চাইছে। নানি কি গাইবে বলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবী করো সার, মোহাম্মদের দিন বিনে রাহা নাহিয়ার, মোহাম্মদের চারি ইয়া নাম তাহারে শুনো, আবু বকর ওমর উসমান ও আলী চারিজন, এই চারি কোন জীবায়ম্বত জানিবে, মোহাম্মদের সব হইতে দূর হইয়া যাইবে।
বাহ,
মোহাম্মদের হুলিয়া কহি কান দিয়া শুনো, দিলে পড়ে একই করে ইমান তাহে আনো। মোহাম্মদের হুলিয়া সেবা সবে সম করিবে, আখেরে দোজখের আগুন তাই হারামে হইবে। মুহাম্মাদের মুখে দাঁড়িয়ে ছিল চারিদিকে, কেহ নকে করনে বান্দা ভেস্তে যাবে সুখে। মতিরি মাফিকে দাঁত আসিল মুখে, উম্মত
দাঁড়াও, নানি কি গাচ্ছে।
কিয়ামতে। হোর দুটি মিলা ছিল যেন তরোয়ার, দেখে সব কাটা যাবে যত গুণাগার। আখি দুটি ছিল উঁচু ছিল লাভ, যাহাতে না জেলে হই তাহাতে লইলাভ। তামাম রোজতে সাপা চাঁদে হতে আলো, সে আলোতে পয়দা হলো কিসে তাহারে শুনো। নূরে খোদা রসুল পয়দা একিন করে জানো।
বসেন।
তাহার মধ্যে একটি কথা করিলাম বায়ান, কি কথা কহিতে নারী কিয়ামতের গুণ, কিয়ামতের গুণে ধুধু জ্বলিবে আগুন, সে আগুনে বান্দারা সব দৌড়িয়া ভুলিবে। আল্লাহ তাআলা তাহার মধ্যে কাজিয়া বসিয়া রহিবে। আল্লাহ তাআলা বলে বান্দা আমার কথা শোনো, যাহার উম্মত ছিলেন তুমি তাহাকে চিনিয়ে আনো, তাহাকে চিনিয়ে আনিতে পারিলে তুমি তামাম গোনা গো মাব দেব আমি। যদি হইতে নূরে ছায়া যাহারে হইত না। ওপরে তাহার অরস ছরস, নিচে তাহার কবর, ডান দিকে তার বেহেশতে খানা, বাঁ দিকে তার দোজখ, সামনে আছে কাবা শরীফ। আমি বান্দা নামাজ পড়ি, আমার নামাজে কবুল করো, গোনা খাতা মাফ করো, জান্নাত দাখিলে করো, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আব্দুল্লাহর পৃষ্ঠা হইতে মা আমেনার শিকামতে পাঠাইলেন না আরবেতে, শরিয়াতের মূল আরবের ফুল বাগানে ফুটল নবীন ফুল, সেই ফুলেরই নাম রাখিলাম মোহাম্মদ রসুল, সেই ফুলেরই খুশবা এলো তীর্ভ।
তো নানি গেয়ে দিল।
হুম।
আমার নিজের কোনো নানি নেই, আমি নানির কথা মনে নেই, নানা তো নানাকে দেখেও নি, আর দাদা দাদিকে তো দেখিনি। আমার আব্বাও ইন্তেকাল করেছে গত প্রায় দেড় বছর হয়ে গেল। তো এখানে আমরা ঘুরতে এসেছি, এসে এই একটা নানি পেয়েছি, নানির সাথে সেই খোশ মেজাজে গল্প গুজব হয়, সেগুলোকে তোমাদের কাছে শেয়ার করছি, ভালো লাগছে। আর যারা যারা আমাকে জিজ্ঞেস করছেন, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সারা রাস্তা একটু জার্নি হয়েছে, তো আজকে একটু ঘুম টুম দেবো, ফ্রেশ হয়ে যাবো, তারপরে যখন ঘরে যাবো কাশ্মীরি আপেল হয়ে যাবো, তাই তো নাকি নানি?
এখনো আছে। যখন আমি এসেছিলাম ভবে, কেঁদেছিলাম আমি শুধু, হেসেছিল সবে, এমন জীবন করিব কখন, হাসিব আমি শুধু কাঁদিবে ভুবন, কেড়ে নাম হবে জীবন।
আর খাইতে হইবে এখন।
মাগো আমি এসেছিলাম ভবে, তোমার কোলেতে চক্ষু মেলে, মাগো তোর কোলে। দুনিয়া বিরাম লাগে মাগো তুই কাঁদলে, মরা গাছে ফুল ফোটে মাগো তুমি হাসলে, মাগো তোমার চরণ তলে বেহেস্তে আমার।
হুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ, আপনিও কাশ্মীরে আছেন? কাশ্মীরে কোথায় আছেন? আমরা তো শ্রীনগর আছি এই মুহূর্তে। তো কালকে আমাদের তো তিনটে স্পট আছে, যেটা গুলমার্গ, সোনমার্গ আর পেহেলগাঁও। তো কোনটা আগে নিয়ে যায় জানি না। তো আমরা এই মুহূর্তে রুমে আছি। তো এখন খাওয়া দাওয়া হবে নানি, তোমার সাথে আবার।
ভালো লেগেছে,
খুব ভালো লেগেছে, একদম এক্সিলেন্ট, মার্ভেলাস, লাভলি। ঠিক আছে, I love you নানি।
আল্লাহ ভালো রাখুক তোমাদের, বাচ্চা কাচ্চা ভালো থাক। শুধু ওইটা বন্ধ করো, আর এক রকমের কথা শুনবে না তো ওই কথা না, খারাপ না, খারাপ কথা নাই, না না খারাপ কথা বলবো না।
না, ওগুলো পরে শুনবো, এখন ঘটনা হ্যাঁ, খাওয়া দাওয়া করবো তো।
আবার পরে ভাত খেতে হবে তো।
তো এই হচ্ছে আমাদের রুমের মেন গেট, এখানে গাড়ি রয়েছে, আর এখান থেকে মোটামুটি সব খাওয়া দাওয়া হচ্ছে।
পাগল তো মনে রাখো দয়ায়।
হুম হুম।
তাহলে দুজন থাকো আর চারজন থাকো।
তো এই হচ্ছে আমাদের, এই দুজন চারজন করতে করতে মাথা খারাপ করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের রুম, এই রুমে আমরা থাকবো রাত্রে, ঠিক আছে?
কালকে সকালে পুরো কি করে থাকবো আমি তাই চিন্তা করছি।
সিঁড়িতে থাকবো, অসুবিধা কি আছে, সিঁড়িতে থাকবো। তো সব খাওয়া দাওয়া করছে সবাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিওটা না করাটা বেটার। তো মোটামুটি কাল থেকে আমাদের ঘোরা স্টার্ট হবে। ঘরের মধ্যে টিভি রয়েছে, কি জানি কি হয়। যাই হোক, ভালো লাগলো, ভালো লাগছে জায়গাটা, খারাপ না। তো এখানে প্রচুর ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না, আর বাইরে বেরোনো যাবেও না।
কোথায় গেল কি গেল, এর সাথে আমি কথা বলতাম।
তো বাকি তোমাদের কাছে পরপর শেয়ার করব। বাইরে থাকলে হয়তো লাইভ করতে পারবো না, তবে ভিডিও করব, আমি পোস্ট করব। আর যখন ঘরে থাকবো তখন হয়তো লাইভ আসতে পারবো, তো তখন কথাবার্তা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে দোয়া করবেন। আমরা <clears throat> Kashmir থেকে ঘুরে তারপরে আমরা রাজস্থান সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে যাব। তো সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।